টাইলস এগুলো বারো বাই চব্বিশ থাকে এটার উপরে বাষ্পিত হয়ে যাবে পানিটা হোয়াইট মার্বেল শেড এর ভিতরে দেওয়া থাকবে গোল্ডেন গ্লাস ভিতরে কয়েকটা কালার হবে যখন পড়বে এটার উপরে স্প্রেড টাইলস অনেক ভালো টাইলস আমাদের বিক্রি হয় সিটির ভিতরে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার এখন দেখাবো কিছু গ্লাস ভিতরে গোল্ডেন টেক্সার করা আছে কালারের ভিতরে

আর আরি বাবা দীর্ঘদিন ধরে বিজনেস করে আসছে ভাইয়া আজকে আপনাদের যে টাইলস গুলো এগুলো সব ইম্পোর্টেড টাইলস ইম্পোর্টেড টাইলস চায়না টাইলস আমাদের 100% এ গ্রেড চায়না টাইলস 100% ট্রিপল এ টাইলস অথেন্টিক চায়না প্রোডাক্ট আমাদের আমরা কিছু টাইলস দেখে আজকে আমরা আপনাদেরকে প্রথমই ওয়াল টাইলস দেখি আচ্ছা ওয়াল ওয়াল এটা হইছে ওয়াশরুমে কিচেনে যেখানে চাই কাস্টমার সেখানে ইউজ করতে পারবে বাট এগুলো নতুন একদম আমাদের 2024 এর শেষের 25 এর ফার্স্টের টাইলস এগুলো আপনার 12 বাই 24 ওয়াল টাইলস গুলো হবে সব 12 বাই 24 সাইজ আচ্ছা আচ্ছা এবং সবগুলোই আছে আপনাদের গ্লেজ গুলো হবে মিরর পলিশ

এটা আছে আপনার একটু ডিফারেন্ট কালার দেখেন এই অ্যাশ কালারের ভিতরে মার্বেল শেড করে এবং গোল্ডেন টেক্সার করা এটা বর্ডার দিয়ে থাকবে এবং স্মার্ট একটা থাকবে একটা বর্ডার থাকবে এবং ইউনিক ডিজাইনের বর্ডার দেওয়া থাকবে এটা আছে কফি কালারের ভিতরে কালার দেখাই দিই আমরা আচ্ছা কফি কালারের ভিতরে লাইট ডিপ মিলিয়ে প্রত্যেকটা দেয়া গেছে লাইট ডিপ থাকবে এবং যেটা দেখা গেছে আপনার এক কালার সেটা আমরা এক কালার দেখিয়ে দিবো যেটা আপনার এক কালার থাকে

কিরুম এর জন্য দুই জায়গায় ইউজ করা যায় যারা ওয়াশরুম দিবে তারা ফুল দিয়ে দিবে এবং যারা কিচেন দিয়ে দিবে যারা কিচেনে চাই তাও দিতে পারবে কোন সমস্যা নেই আচ্ছা আচ্ছা

অনেকেই জানতেছে আসলে কি লেয়ারের বা কয় লেয়ারের আসলে এখন বর্তমানে আমরা যে টাইস গুলো নিয়ে আসি এগুলো একটা ব্রান্ডেড টাইল নিয়ে আসি এবং এগুলো ফুল বডিচ প্রুফ পানি অ্যাবজর্ব ক্ষমতা জিরো পার্সেন্ট আচ্ছা কখনো যদি পানি থাকে এটার উপরে বাষ্পিত হয়ে যাবে পানিটা স্লিপ করার কোন ভয় নাই এগুলো

এটা সেই ভিতরে গোল্ডেন টেকচার করা আছে আপনার ভিতরে হ্যাঁ এবং এটা এসে খোদাই করে এটা কিন্তু কখনো উপর দিয়ে না এটা খোদাই করে ভিতরে করা হয়েছে এবং খোদাই কিন্তু হাতে করা না এটা অটো মেশিনে করা আপনি এগুলো প্রত্যেকটা টেক্সচার এবং প্রত্যেকটা গ্লেজ এগুলো অটো মেশিনে কোনো হাতে কোনো কাজ নাই এগুলো আচ্ছা আচ্ছা এবং এই টাইলস গুলো পুরানো হয় 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এটা আপনার ডাবল ফায়ারিং করা হয় যাতে মজবুত হয় টাইলস গুলো আপনার অনেক মজবুত থাকে এবং গ্লেজটা দীর্ঘস্থায়ী থাকে যতদিন দীর্ঘদিন থাকে যতদিন বিল্ডিং আছে লাইট কালারের ভিতরে হোয়াইট টেক্সার হোয়াইট মার্বেল টেক্স এর ভিতরে একটা কালার আছে আমি আরো কিছু কালার দেখে আপনাদের কাস্টমার যদি দেখে আমাদেরকে স্ক্রিন দিয়ে ছবি পাঠাতে পারে এটা হচ্ছে যারা অ্যাশ কালার চাচ্ছে তারা এশ কালারের ভিতরে লাগাইতে পারবেন খুবই সুন্দর লাগে বাসা এই এর ভিতরে অনেক রেড কালার দিয়ে সেই ক্ষেত্রে আমরা এই নিয়ে আসছি যাতে কাস্টমার ডিজাইন করতে পারে আরো কিছু একটা ভিতরে দেখেন মার্বেলটা কত সুন্দর মানে ভাই যে টাইচ গুলো আমরা হোয়াইটের ভিতরে দেখাইতে এগুলো মনে হবে যে আপনি মার্বেল লাগিয়ে আসলে মার্বেল তো মার্বেল হ্যাঁ মার্বেল তো আসলে একটা হয় কি অসৎ মানে অনেকই সম্ভব না মার্বেল লাগানো কারণে কারণে

সেক্ষেত্রে আমরা এই টাইলটা নিয়ে যেখানে কমন বেসিন থাকে যেখানে এই বেসিনের ওয়ালে অনেকে টাইলস নিয়ে মানে চিন্তিত থাকে আসলে কি ধরনের টাইলস লাগালে ভালো হয় আমি সেক্ষেত্রে কাস্টমারদেরকে বলবো যে আমরা রাস্টিক টাইস সেখানে ইউজ করতে বলবো কারণ রাস্টিক হয় কি এটা যারা ইন্টেরিয়র করবে দেখবেন ওনারা কিন্তু একটা দিয়ে রাস্টিক টাইলস লাগালে ওয়ালটা ডেকোরেশন এবং ইন্টেরিয়র হয়ে যায় আপনার ওখানে আর ইন্ট্রভিউ করা লাগে না আচ্ছা আচ্ছা ঠিক আছে এবং প্রত্যেকটা কালার দেখেন প্রত্যেকটা কালার একটু দেখিয়ে দেই আমরা হোয়াইট আছে মাটি কালার আছে আছে ইউলো গোল্ডেন কালারের ভিতরে

এছাড়া তো আপনাদের কাছে এখানে আরো ওয়াল টাইট গুলো আছে ডিজাইন ভাইয়া এই ডিজাইনটা দেখেন একটা ইউনিক ডিজাইন আছে এবং এটা আছে থ্রি ডিজাইন যেটা আমরা বলি ওয়ালের জন্য ড্রয়িং রুম এর ওয়ালে অনেক ডাইনিং এর ওয়ালে চাচ্ছে

আরো অনেক আইটেম আছে একটা বাসাতে যা যা লাগবে একদম একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার হওয়ার পর থেকে দরজা থেকে শুরু করে টাইলস স্যানিটারি লাইটিং তারপর কিচেন আইটেম ইন্টেরিয়র পানিচার আরো হিউজ আইটেম আছে এসব আমাদের এই বিল্ডিং ভিজিট করলে কাস্টমার আরো আমাদের অনেক ডিজাইন দেখতে পাবে ঠিক আছে রবুল ভাই অথ্যাংক ইউ আসসালামু আলাইকুম আসলাম আলাইকুম